Hello বন্ধুরা, নমস্কার। আজকের এই ভিডিওতে এমন একটি দমদার কোম্পানি নিয়ে আলোচনা করব। কেউ যদি এক বছর আগে 1 লাখ টাকা ইনভেস্ট করে থাকে এই কোম্পানিতে, সে এখন 20 লক্ষ টাকার মালিক হয়ে গেছে। এখানে যদি তোমরা দেখো যে 1 লাখ কো বানা দিয়ে 20 লাখ ইস শেয়ার মে কিউ হুই ইতনি তেজি, অর্থাৎ 1 লাখ টাকাকে বানিয়ে দিয়েছে 20 লাখ টাকা এক বছরের মধ্যে। কেন এই এরকম রিটার্ন দিয়েছে? অনেকগুলো কারণ রয়েছে। কোম্পানিটি 1:10 অনুপাতে স্প্লিট দিতে চলেছে শেয়ার হোল্ডারদের, এবং দ্বিতীয় হচ্ছে কোম্পানিটি সোলার প্রজেক্টে কাজ করে এবং সোলার প্রজেক্ট থেকে একটা বড় অর্ডারও পেয়েছে। এছাড়া কোম্পানি টাওয়ার ইন্ডাস্ট্রি অর্থাৎ এয়ারটেল, ভোডাফোন, জিও এইসব কোম্পানির জন্য টাওয়ারও তৈরি করে থাকে। এর জন্য কোম্পানিতে এত বড় একটা, তাই এই কোম্পানিটি নিয়ে তোমাদের সাথে আমি ডিটেলসে আলোচনা করব। ভিডিওটি একটু লম্বা হতে পারে, তোমরা লাইক দিয়ে ধৈর্য সহকারে দেখতে থাকো। কোম্পানিটি 30 আগস্ট 90% প্রিমিয়ামের সাথে 142 টাকায় কোম্পানিটি শেয়ার মার্কেট লিস্টেড হয়, অর্থাৎ কোম্পানিটি ইস্যু প্রাইস ছিল মাত্র 75 টাকা। সেখান থেকে কোম্পানি যেতে যেতে 3400 টাকায় পৌঁছে গেছে বর্তমানে। অর্থাৎ এক বছরে কোম্পানি 2200%-এর একটা মারাত্মক রিটার্ন দিয়েছে। তাহলে কোম্পানি যদি কাজকর্ম দেখো, অর্থাৎ কোম্পানি কী কাজ করে থাকে সেদিক থেকে দেখলে দেখব কোম্পানিটি ইনফ্রাস্ট্রাকচারে কাজ করে থাকে, মূলত টেলিকম ইনফ্রাস্ট্রাকচারে। তার সাথে সাথে সোলার পাওয়ার প্ল্যান্টে ইপিসি ও কাজ করে। এই কোম্পানির যে মেন ক্লায়েন্টস রয়েছে সেই ক্লায়েন্টসগুলো হচ্ছে BSNL, Indus Tower, Reliance Jio, Airtel, Vodafone আইডিয়ার মতন ভারতের নামি দামি তাবড় তাবড় কোম্পানি এই কোম্পানির মূল ক্লায়েন্টস। আর কোম্পানির ফাউন্ডার বলেছে সবথেকে বেশি কাজ তিনি জিও রিলায়েন্স থেকে পেয়ে থাকে। তিনি জি বিজনেসে একটি ইন্টারভিউ থেকে এই কথাটি বলেছে। কোম্পানির যদি অর্ডার বুক দেখো তাহলে দেখবে কোম্পানির কাছে প্রায় 3500 কোটি টাকার একটা বিশাল বড় অর্ডার বুক রয়েছে এবং bsnl থেকে প্রায় 990 কোটি টাকার একটা বড় অর্ডার তিনি পেয়েছে এবং 18 মাসের মধ্যে 2900 কোটি টাকার সেই অর্ডারটি পূরণ করতে হবে। এখানে যদি দেখো তাহলে দেখবে কোম্পানিটি 575 কোটি টাকার একটা প্রজেক্ট পেয়েছে গত 26শে আগস্ট। সেই কাজটি পেয়েছে সোলার প্রজেক্টের জন্য। কোম্পানিটির নাম যদি দেখো তাহলে দেখবে কোম্পানিটির নাম হচ্ছে Bondada engineering limited. কোম্পানির যদি 5 দিনের রিটার্ন দেখো নেগেটিভ, 1 মাসের রিটার্ন 21%, 6 মাসের রিটার্ন যদি দেখো প্রায় 280%, আর এক বছরের রিটার্ন 1998%, অর্থাৎ 2000%-এর রিটার্ন। 1 লাখ টাকা 20 লাখ টাকায় পরিণত করেছে এক বছর আগে মাত্র। কোম্পানিটির ম্যাক্সিমাম চার্ট এক বছরেরই রয়েছে, অর্থাৎ কোম্পানিটি 2023-এর সেপ্টেম্বর মাসে লিস্টিং হয়। কোম্পানিটি যদি দেখো company 1:10 stock split record date on 2 September 2024, মানে আগামীকাল 2 সেপ্টেম্বরে কোম্পানির এক্স ডেট রয়েছে, যেখানে 1:10 অনুপাতে কোম্পানি স্প্লিট দিতে চলেছে। অর্থাৎ কালকের মধ্যে যাদের অ্যাকাউন্টে এই কোম্পানির শেয়ার থাকবে তারাই এই স্প্লিটের ফায়দা নিতে পারবে। কোম্পানি যদি আমরা ওয়েবসাইটে যাই, অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইটে যাই, সেখানেও দেখতে পারবো আমরা কোম্পানি কি কাজ করে। এখানে দেখো লেখা আছে কোম্পানি what we do, আমরা কি করি। এখানে কোম্পানি ডিজাইনিং অ্যান্ড ইঞ্জিনিয়ারিং সার্ভিসের কাজ করে। এখানে company telecom tower and fibre অ্যাক্টিভিটির সাথে যুক্ত। Company tower and pole manufacturing and সাপ্লাইয়ের কাজ করে থাকে। O&M facilities ম্যানেজমেন্টের সাথে কোম্পানি যুক্ত। আর সবথেকে গ্রোয়িং ইন্ডাস্ট্রি অর্থাৎ সোলার ইন্ডাস্ট্রিতে ইপিএস ডিজাইনিংয়ের কাজ করে থাকে কোম্পানি। বড় বড় বিল্ডিংয়ের যে ASC আর PVC material, সেই ম্যাটেরিয়ালের সাপ্লাই করে থাকে। মানে কোম্পানির বিজনেস মডেল খুবই কোয়ালিটিপূর্ণ। এছাড়া কোম্পানি যে আরও অন্যান্য ক্লায়েন্টস আছে তার মধ্যে আতাস রয়েছে একটা বড় ক্লায়েন্টস, তার মধ্যে একটা বড় reputed company Sterling and Wilson কোম্পানির ক্লায়েন্টস, রিলায়েন্স ইন্ডাস্ট্রির মতো একটা দুর্দান্ত লেভেলের ক্লায়েন্টস রয়েছে, কার্ভি, আদানি গ্রুপও এই কোম্পানির একটা বড় ক্লায়েন্টসের মধ্যে পড়ে। মানে ক্লায়েন্টস, বিজনেস মডেল সব দিক থেকে কোম্পানি খুব ভালো। এবার আমরা এই কোম্পানির একটু ফান্ডামেন্টাল দেখে, ফান্ডামেন্টাল যদি দেখি, তো কোম্পানির মার্কেট ক্যাপ মাত্র 7,442 কোটি টাকা, অর্থাৎ কোম্পানিটি ছোট কোম্পানি। কোম্পানির বর্তমান প্রাইস হচ্ছে 3,445 টাকা। এক বছর আগে সেটির দাম ছিল 157 টাকার। কোম্পানি হাই লেগেছিল 3,770 টাকা। কোম্পানির স্টক পি যদিও একটু হাই রয়েছে 166, বুক ভ্যালু 75। কোম্পানির রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড 35 হয়েছে, অর্থাৎ অনেকটাই ভালো। কোম্পানির রিটার্ন অন ইকুইটি 37 এবং কোম্পানির ফেস ভ্যালু 10, অর্থাৎ কোম্পানি এখন স্প্লিট দিচ্ছে। কোম্পানি যেহেতু নতুন, সেদিক থেকে কোম্পানির রেজাল্ট 2022 থেকেই দেওয়া আছে। কোম্পানির সেলস যদি দেখো 2022-এ ছিল 117 কোটি, তারপরে মার্চে হয়েছে 254 কোটি, সেপ্টেম্বর 2023 হয়েছে 296 কোটি এবং মার্চ 2024 হয়েছে 505 কোটি, অর্থাৎ কোম্পানির সেলস লাগাতার বেড়েছে। অপারেটিং প্রফিট মার্জিনও লাগাতার বেড়েছে 7 থেকে 8, 8 থেকে 10। আর কোম্পানির যদি নেট প্রফিট দেখো তাহলে দেখবো 2024-এ মার্চ কোয়ার্টারে কোম্পানির প্রফিট ছিল 31 কোটি টাকা, তার আগে 15 কোটি, 13 কোটি, 4 কোটি। তার মানে বুঝতেই পারছো কোম্পানি কী হারে গ্রো করছে। আর এই কারণে কোম্পানি গত এক বছর থেকে শেয়ার হোল্ডারদের এত বড় একটা রিটার্ন দিচ্ছে। কোম্পানির কম্পাউন্ড সেলস গ্রোথ যদি দেখো, গত এক বছরে কোম্পানি 116%-এর সেলস গ্রোথ দেখিয়েছে। আর কম্পাউন্ড প্রফিট গ্রোথ যদি দেখো তাহলে দেখবে 169%-এর প্রফিট দিয়েছে। আর যদি কোম্পানির স্টক প্রাইস CAGR দেখো তাহলে মারাত্মক, প্রায় 2001%। আর একটু ব্যালেন্স শিটের দিকে যদি তাকাই দেখবো কোম্পানির কাছে বর্তমানে 141 কোটি টাকা রিজার্ভ রয়েছে এবং কোম্পানির 62 কোটি টাকার একটা ছোট লোনও রয়েছে। সবশেষে যদি আমরা কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের দিকে তাকাই, তাহলে দেখব কোম্পানির প্রমোটারের কাছে আছে 63.33% হিস্সেদারি, এফআইএস এর কাছে সামান্যই আছে 0.6%, আর বাকি পাবলিকের কাছে আছে 36%। যেহেতু কোম্পানি ছোট এবং নতুন কোম্পানি, তাই এখানে ডিআইএস এফআইএস খুব একটা ইন্টারেস্ট দেখায়নি। তাহলে দেখতেই পারছো কোম্পানি কী হারে রিটার্ন দিয়েছে এবং এর ভবিষ্যতও আগামী সময় হয়তো আরও ভালো হতে পারে। কিন্তু এই ভিডিওটা তোমাদের বলে রাখি, কোনোভাবেই কিন্তু বাই সেলের রিকমেন্ড হিসাবে নেবে না, শুধুমাত্র এটা ইনফরমেশনের জন্যই বানানো। আর যেহেতু কোম্পানি স্প্লিট দিচ্ছে, তার মানে কোম্পানিটির প্রাইস এখন অনেকটাই কমে আসবে, আবার এখান থেকে আবার বাউন্স করতে পারে আগের প্রাইসে। তাই তোমরা এই কোম্পানিতে যদি ইন্টারেস্ট থাকো বা এই কোম্পানিতে বাই করার চেষ্টা করো, তাহলে নিজস্ব অ্যানালাইসিস করেই বাই করো। ভিডিওটি যদি তোমাদের কাছে একটু ইনফরমেটিভ মনে হয়, তাহলে ভিডিওতে একটা লাইক দিবে, আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে এরকমই share market related interesting video দেখার জন্য।